কি হয়েছে তোর মিনু? মিনু, রাগ করেছিস? রাগ করেছিস কেন মা? কেন কেন এত রাগ কেন? পড়ে পড়ে যাবো সোনা, তুমি পড়ে যাবো, পড়ে যাবো, পড়ে যাবো, পড়ে যাবো। তুমি তুমি এরকম কেন করছো? হ্যাঁ হ্যাঁ, এত রাগ কিসের? এত রাগ কিসের? এত রাগ কিসের? কিসের জন্য এত রাগ হয়েছে? কি হুম কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? এত রাগ হয়েছে কেন? রাগ হয়েছে কেন? খেতে যাচ্ছিস না কেন? খাবি না? শোনা, কী হয়েছে তোমার? তুমি এত রাগ করেছো কেন? এত রাগ কিসের জন্য? এত রাগ বকেছি আমি, বকেছি বকেছি, আর বকবো না আমার মা। না তুমি সোনা মা, আমার সোনা মা, তুমি ভালো মা। হ্যাঁ, আর আর বকবো না, আর বকবো না সোনা। আ আ আ আ লাগে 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 সোনা, এত রাগ করে না আমার মা, আমার মা, আমার মা, আমার মা, আমার মা, তুমি ছাড়ো আমাকে, ছাড়ো ছাড়ো, তুমি ভালো, চলো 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 চলো, এত রাগ করে না, এত এত রাগ করতে নেই, এত রাগ দেখালে হয় নাকি? হ্যাঁ চলো চলো চলো, খেতে দেবো, চলো। বকেছি বকেছি বকেছি, আর বকবো না, বকবো না, আসো আসো সোনা, তুমি সোনা, চলো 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 চলো। হ্যাঁ, মাথা ঠান্ডা হয়েছে? মাথা ঠান্ডা হয়েছে? হ্যাঁ চলো। উফ কী রাগ দেখায় না, এত বিশাল রাগ হয়ে গেছে। ওঠো চলো। হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ শান্তমণি, শান্ত হও, চলো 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 চলো, খাবে, চলো, আসো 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 আসো। কোলে করে নিতে হবে নাকি? কোলে করে নিয়ে যেতে হবে, কোলে করে নিয়ে যেতে হবে। চলো চলো মা, চলো চলো চলো, আসো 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 আসো। হ্যাঁ চলো চলো। কি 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 দেখো কি রাগ দেখাচ্ছে, সব ছিঁড়ে ফেলবে। এত রাগ কিসের জন্য? হুম, এত রাগ কিসের জন্য? আর বকবো না, আর বকবো না, চলো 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 চলো, আর বকবো না মা।